নমস্কার চলে এলাম কবিতাবৃত্তি নিয়ে আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তার রথ নিত্য ধাও জাগেছে অন্তরিক্ষে হৃদয় স্পন্ধন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়াইয়ে ধরিল মোড়ে তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরেন ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মৌর পিছিয়ে রহিল সে তোমার প্রাণীর প্রান্তে বিস্মৃতি প্রদর্শে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মরুতি। তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্যমর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারই আমি রাখিয়ে এলে অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি চাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মরুতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লার স্পর্শ লেগে তিসার আবেগ বেগে ভ্রস্য নাই হবে তারে কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তিস তার সাথে দিব না মিশায়ে জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভেজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিবে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তারে না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমারে লাগি কেহ যদি প্রতিষ্ক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার খালী সে পারে সাজাতে অর্ঘ খোলা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মেলাই সকলই এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথা মৌর তীরে তীরে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মামো ও গৌতমি নিরপম হে ও সূর্যবান তোমারে যা দিয়েছন সে তোমারে দান গ্রহণ করেছ যত ঋণী তত করে আমায় হে বন্ধু বিদায়